আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ভিডিওটি হচ্ছে একটা রিভিউ ভিডিও এবং রেকর্ডেড ভিডিও। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের যখন আমরা ফ্লাইট দিতে যাই তখন আমরা হচ্ছে যে তাদের সাথে হচ্ছে যে এগ্রিমেন্ট করি, পাশাপাশি হচ্ছে ভিডিওগুলো করে রাখি। কারণ হচ্ছে যে আমরা যে প্রসেসে তাকে পাঠাতে চাই বা যেভাবে সে যাচ্ছে এটা আমাদের রেকর্ড আকারে থাকে। অনেক সময় যদি চুক্তিপত্র থাকে সেক্ষেত্রে চুক্তিপত্র অনেক সময় বলে যে আমাদেরকে জোর করে সিগনেচার রাখছে বা ইয়ে, যে কারণে মারুফের সাথে আমরা এইভাবে কথাবার্তা বলে নিচ্ছি। যদিও মারুফ আমাদের কাছে অনেকদিন ধরেই আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে চলছে এবং আমরা খুব খুশি যে তাকে আমরা হচ্ছে যে নিউজিল্যান্ডের ফ্লাইটটি দিতে পারছি। তো মারুফ, যেটা হচ্ছে যে এটা জাস্ট শুধুমাত্র ফর্মালিটিস মেনটেন করার জন্য হচ্ছে, যেহেতু তোমার সাথে আমাদের দীর্ঘদিনের কথাবার্তা হচ্ছে এবং তোমাকে আমরা পাঠাতে পারছি দেখে আমরা নিজেরা নিজেদেরকে গর্বিত বোধ করছি। এখন মারুফ, তোমার যে নিউজিল্যান্ডে তোমার যে ফ্লাইটটি করা হচ্ছে, তুমি ওখানে গিয়ে নিউজিল্যান্ডে গিয়ে বৈধভাবে যাচ্ছ এবং বৈধভাবে থাকবা, ঠিক আছে? বৈধভাবে থাকবা এবং তোমার সাথে চুক্তি অনুযায়ী হচ্ছে তোমাকে মিনিমাম যে কাজটি দেওয়া হবে সেটি হচ্ছে ৫,০০০ থেকে ৫,৫০০ নিউজিল্যান্ড ডলারের কাজ দেওয়া হবে এবং কাজটা হবে ফার্ম হাউসে, ঠিক আছে? ফার্মের কাজ করতে হবে এবং প্রথম এক বছর দেড় বছর কিন্তু তুমি হচ্ছে যে সিটিতে এই করতে পারবে না, মানে সিটিতে থেকে যে কাজে চেঞ্জ করা সেটা করতে পারবে না। তোমার যদি কাজ চেঞ্জ করতেই হয় তাহলে তোমাকে হচ্ছে ফার্ম হাউস রিলেটেডই কোনো কাজে আমরা চেঞ্জ করে দিতে পারবো। তোমার সাথে এগ্রিমেন্ট অনুযায়ী হচ্ছে যে তোমার সাথে 2 বছরের আমাদের এগ্রিমেন্ট, যে 2 বছরে যদি তোমার কোনো প্রকারের কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে Ovizatry-র পক্ষ থেকে আমরা তোমাকে সাপোর্ট দিব এবং 2 বছরের পরেও তোমাকে অফিসিয়ালি কোনো সাপোর্ট আমরা দিব না, মানে কিন্তু আনঅফিসিয়ালি যেহেতু তোমার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছে যে আমরা তোমাদের ভাই হিসাবেই মনে করি এবং সেই হিসাবে তোমাদেরকে যতটুকু পারা যায় আমরা সবসময় হচ্ছে যে আমাদের সাপোর্টিংয়ের ভিতরে রাখব। তুমি আমাদের এখানে এসে যেমন আমাদের একটা অফিস পাচ্ছ, ওখানে গেলে পরেও আমাদের রেসিডেন্সিয়াল কাম অফিসের মতো পাবা, যেখানে আমাদের যারা নিউজিল্যান্ড পার্টে যারা কাজ করে তারা হচ্ছে যে তোমাকে সাপোর্ট দিবে ইনশাল্লাহ। এখন ফাইনালি তুমি যে যেতে পারছো এই জন্য যে Ovizatry-তে তুমি কি খুশি না খুশি না এরকম কিছু যদি বলো তাহলে পরে ভালো হয় আর কি।
জি, আলহামদুলিল্লাহ। প্রথমত হচ্ছে আমি <clears throat> সর্বশেষ মানে আল্লাহর রহমতে Ovizatry ট্যুর ট্রাভেলসের মাধ্যমে আমি নিউজিল্যান্ড যাচ্ছি, তার জন্য Ovizatry ট্যুর ট্রাভেলসের সিও স্যারকে ধন্যবাদ। আর আমরা স্যার যেভাবে দিক নির্দেশনা দেবে এইভাবে কাজ করব। আর যারা যেতে ইচ্ছুক অবশ্যই Ovizatry ট্যুর ট্রাভেলসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সফলতা ইনশাল্লাহ।
আমরা সব ধরনের সাপোর্ট দিব, তবে একটি যে জিনিস আমরা বলে নিই যে এখানে যাওয়ার পরে যদি আপনি আমাদের দেওয়া কোম্পানি চেঞ্জ করে অন্য কোথাও চলে যান, মানে নিজের ইচ্ছায় চলে যান, আমাদেরকে ইনফর্ম না করে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সাপোর্টটা আমরা দিতে পারবো না। এক নাম্বার ইস্যু হচ্ছে। দুই নাম্বার ইস্যু হচ্ছে যদি কোনো আইন শৃঙ্খলা মানে বিঘ্ন ঘটান ওখানে গিয়ে, তার কারণে যদি আপনার ভিসা ক্যান্সেল হয়ে যায় সেটা সাপোর্ট আপনি আপনাদের কাছ থেকে পাবেন না, অফিসিয়ালি পাবেন না। আনঅফিসিয়ালি যদি আমাদের যা কিছুই ঘটুক না কেন আনঅফিসিয়ালি আমরা চেষ্টা করবো আপনাকে সেভে রাখার এবং সেখানে সুন্দরভাবে কাজ করার জন্য।
ঠিক আছে? এবং বেতনের ব্যাপারটি এনশিওর থাকবে। ইন কেস যদি কখনো কোনো প্রবলেম ফিল করেন যে এখানে প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যেহেতু WhatsApp নাম্বারগুলো আপনাদের কাছে থাকবেই, আপনি সরাসরি আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করার আগে হচ্ছে যে আমাদের কাছে করবেন। তো সম্মানিত দর্শক ভিউয়ার্স, আমাদের হচ্ছে যে মোহাম্মদ মারুফ আহমেদ, এটা হচ্ছে ভালুকা ময়মনসিংহ বাড়ি, ওর ফ্লাইটটি আমরা নিউজিল্যান্ডে দিতে যাচ্ছি। আমরা আশা করি যে সে সহি সালামতে সেখানে যাবে এবং তার যে কাজ সে ঠিক করা হয়েছে সেই কাজে সে জয়েন করে ভালোভাবে তার জীবিকা নির্বাহ করবে। এবং সর্বশেষে হচ্ছে যে পরম করুণাময়ের কাছে আমরা ভিক্ষা চাওয়ার মতো করে চাই যাতে করে আমরা হচ্ছে যে সবসময় সফলতা পাই, সে মারুফ হচ্ছে সেখানে গিয়ে ভালোভাবে কাজ করতে পারে এবং আমরা যাতে আমাদের যে সুনামের সহিত আমরা বিজনেস করি সেটা যেন আমরা ধরে রাখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।